আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বিগত কয়েকদিন Hompath Classic eight point zero version নিয়ে আপনাদের সাথে আলোচনা আসছি এবং এই কম্পিউটারাইজড সফটওয়্যার যেটা আমি সহ অনেকেই ব্যবহার করেন, তাদের সুবিধার্থেই কিন্তু আমি এই সেশনগুলো নিচ্ছি। Hompath Classic সহ সমস্ত সফটওয়্যারই অত্যন্ত সমৃদ্ধ এবং ভালো। আমি ব্যক্তিগতভাবে Hompath Classic ব্যবহার করি বা পছন্দ করি, তাই বলে এই নয় যে আপনাকে পছন্দ করতে হবে বা আপনি এইটা ব্যবহার করবেন বা এই সফটওয়্যারটা নেবেন। রাডার আছে, সিনথেসিস আছে এবং ক্লাসিকের আরো নতুন ভার্সন এসছে। তার মধ্যে হোমপ্যাথ জমিও ভালো একটা সফটওয়্যার, যেটা যৌথভাবে ভারত, কানাডা, অস্ট্রেলিয়া এরা যৌথভাবে হোমপ্যাথ জমিও তৈরি করেছে। হোমপ্যাথ জমিও অনেক মূল্যবান একটা সফটওয়্যার, অনেক পে করতে হয় এখানে, অনেক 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 টাকার একটা বিষয়। আর Hompath Classic আমরা যেটা ব্যবহার করি, এটা ফ্রি ভার্সন ব্যবহার করি, যেটা আমি অনেকজনকেই দিয়েছি, দিই, কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নয়। আপনারা যদি ভাবেন যে আমি এটা ব্যবসায়িক উদ্দেশ্যে করি, তো নিতান্তই এটা আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, আমি কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে করি না। Hompath Classic নিয়ে যেহেতু আমি আলোচনা করছি এবং বলছি, Hompath Classic-এর কিছু ফিচার আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এইগুলো ক্রমাগতভাবে অনেকগুলো সেশনও দেখাচ্ছি। প্রত্যেকটা সেশন আমি খুব টেকনিক্যালি করছি এই জন্য যে চেষ্টা করবেন প্রথম থেকে দেখার। অনেকেই আছেন যারা প্রথম থেকে দেখেন না, বিচ্ছিন্নভাবে দেখেন। বিচ্ছিন্নভাবে দেখলেও তারা যাতে সমস্যায় পতিত না হন, সেজন্যও কিন্তু তাদের জন্য, তাদের সুবিধার্থে আপনি যদি আমার সেশনগুলো বিচ্ছিন্নভাবে একটা একটা করে দেখেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। এগুলোকে আপনি যখন ক্লাসিক ব্যবহার করবেন তখন একসাথে সন্নিবেশিত করতে হবে। মূল যে বিষয় সেটা হচ্ছে বোঝা, বুঝে নেওয়া। এই বুঝে নেওয়াটা যদি আপনি করতে পারেন, আপনার জন্য কিন্তু বিষয়টা আর জটিল থাকবে না। এবং আমি আপনাদেরকে ইতিমধ্যেই ইতিপূর্বে বহুভাবে এবং খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি।
আজকে Hompath Classic এক নতুন ফিচার নিয়ে আসছি। আমি হয়তো Hompath Classic সম্পর্কে আর হয়তো কিছু ক্লাস নেব, তারপর আমি হয়তো অন্য বিষয়বস্তুগুলোর দিকে অগ্রগামী হব। আমি স্বাধীনচেতা মানুষ, আমি আগে থেকে বলি, আমি সবসময় বলি, আমি স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করি। তাতে কে কি ভাবলো না ভাবলো এইটা আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় না। আমি স্বাধীনভাবে আলোচনা করব, আমাকে এই স্বাধীনতাটুকু দিবেন আপনারা, দয়া করে। আমার সাথে থাকবেন বা থাকার চেষ্টা করবেন। এবং মানুষ হিসেবে আমি ভুলের ঊর্ধ্বে নই, সুতরাং কিছু পরামর্শ আপনার কাছ থেকে একজন বন্ধু হিসেবে, শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি প্রত্যাশা করতেই পারি। এই জন্য যদি কোনো জায়গায় কোনো ল্যাক থাকে অথবা লেক থাকে, ল্যাকিং থাকে, এগুলো স্পষ্টভাবে বলার চেষ্টা করবেন। আমি যথাসাধ্যভাবে চেষ্টা করি আপনাদেরকে দেবার, আপনাদের কাছ থেকেও আমার অনেক কিছু নেওয়ার আছে, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার। এর মধ্যে আমার কোনো স্বার্থ নেই, তাতে আপনারা এটা বিশ্বাস করেন না করেন। যাই হোক, আমি Hompath Classic একটা ফিচার নিয়ে আসছি আজকে, যেটা আপনাদের ভালো লাগবে। আর নেক্সট যেটা, সেটা হচ্ছে যে ক্লাসিককে, যেটা অন্য কোনো সফটওয়্যারে আছে বলে আমার মনে হয় না, ক্লাসিককে আপনি নিজের মতো করে ব্যবহার করবেন, ট্রাস্ট মি। এবং আপনি চিন্তা করতে পারবেন না যে বুদ্ধি খাটাইলে এটাকে আপনি কত রকম ভাবে কাজে লাগাতে পারবেন। তা আমরা সেই সেশনগুলোতে পরবর্তীতে সময় যাব। রিসেন্টলি আজকে আপনি আমি আপনাদেরকে একটা ফিচার দেখাচ্ছি, আপনাদের কাছে খুব ভালো লাগবে ফিচার। এবং যারা লেখক, গবেষক এবং যারা বই লিখছেন বা লেখার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ক্লাসটা স্পেশালি তাদের জন্য খুব উপকার হবে, খুব খুব উপকৃত হবে তারা, যারা হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা লিখছেন কোনো একটা রেফারেন্স নিয়ে, অথেন্টিক রেফারেন্স। ক্লাসিক আপনাকে সেই নির্ভরযোগ্য একটা রেফারেন্স দিবে। আসুন আমরা দেখি সেই রেফারেন্সগুলো আসলে কি হতে পারে। আমরা আমাদের স্ক্রিনটা শেয়ার করি একটু। আমরা ক্লাসিক ওপেন করব। ক্লাসিক ওপেন করার পরে আমরা এখানে এক্সট্রাক্ট, এক্সট্রাক্টটা ক্লিক করব।
একটু সময় লাগবে। এক্সট্রাক্টে ক্লিক করলে convert repertory to materia medica. যারা ম্যাটেরিয়া মেডিকা লিখছেন, লিখবেন অথবা ম্যাটেরিয়া মেডিকার সরাসরি সহযোগিতা নেবেন, তারা convert repertory to materia medica এটা একটা অন্য লেভেলের একটা ফিচার এবং আপনাদের জন্য খুব চমৎকার একটা ফিচার। এটা জাস্ট ক্লিক করেন। এবার আপনি কমপ্লিট রেপার্টরি অথবা Kent repertory, Allen, Boning, Hossain, Boericke, Boger, Clark, আপনি যেটা থেকে ইচ্ছা সিলেক্ট করেন। আমি যেহেতু কেন্ট খুব বহুল প্রচলিত একটা রেপার্টরি, আমি কেন্ট থেকেই সিলেকশন করছি, কেন্ট। এবং আমি এটাকে রেপার্টরি থেকে আমি ম্যাটেরিয়া মেডিকায় কনভার্ট করব। আমি এখানে মাইন্ড, ভার্টিগো, হেড, আপনি যে কোনো একটা চ্যাপ্টার আমি সিলেকশন করতে পারি এবং সেই চ্যাপ্টারটা থেকে আলাদাভাবে আমি কিছু রুব্রিক সিলেকশন করতে পারি। না, ধরুন আমি স্টমাক চ্যাপ্টারে গেলাম, আমি স্টমাক চ্যাপ্টারে একবার ক্লিক করি অথবা দুবার ক্লিক করি অথবা একবার ক্লিক করার পর ওপেন ক্লিক করি। আমি এইসব বিষয়ে আলোচনা করেছি। ওপেনে ক্লিক করলাম, আমার সামনে এরকম এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আমি এখানে আমি ম্যাটেরিয়া মেডিকার যে লক্ষণগুলো আছে যেটা রেপার্টরিতে সংযুক্ত করা হয়েছে এবং খুব সুন্দরভাবে একদম গ্রেড অনুযায়ী সংযুক্ত করা হয়েছে, সেগুলোকে আমি দেখতে চাই। আমি আমার একটা নিজস্ব ম্যাটেরিয়া মেডিকা লেখার শর্তে আমি আর্সেনিকাম অ্যালবাম, আমি ইচ্ছা করলে এখান থেকে স্ক্রল করে আর্সেনিকাম অ্যালবাম আসতে পারি, অথবা আমি এখানে অ্যাব্রিভিয়েশন সংক্ষেপে নাম লিখতে পারি, আর্স চলে আসছে আর্সেনিকাম অ্যালবাম। আচ্ছা, দেন এটাতে ডাবল ক্লিক করতে হবে, এটাতে দুইবার ক্লিক করতে হবে, আসলো আর্সেনিকাম অ্যালবাম। আমি এটার কমপ্লিট ম্যাটেরিয়া মেডিকা চাই। কোন চ্যাপ্টারে? স্টমাক চ্যাপ্টারের, চ্যাপ্টার ওয়াইজ। আমি এটা কম্পারেটিভ ম্যাটেরিয়া মেডিকা চাই। Comparative materia medica, please select minimum two remedies to compare compare materia medica. আপনি যদি দুইটা ওষুধের মধ্যে কম্পেয়ার করতে চান তাহলে এইটা আপনাকে সিলেকশন। তাহলে আমি এখানে আমি আবার একটা মার্কিউরিয়াস সলিউবিলিস বা মার্কস, এখানে চলে আসছে মার্কস মার্কিউরিয়াস সলিউবিলিস হ্যানিম্যানি, এখানে ফুল ফুল নেম চলে আসছে মার্কিউরিয়াস সলিউবিলিস হ্যানিম্যানি। ওকে, এবার আমি দুইটা ওষুধের মধ্যে কম্পেয়ার করব। আমি জাস্ট এখানে একবার ক্লিক করলাম কম্পেয়ার ম্যাটেরিয়া মেডিকা, কোন চ্যাপ্টারের? স্টমাক চ্যাপ্টারের। কনভার্ট, দেখেন ক্ষুধা বিলুপ্ত, আর্সেনিক আছে গ্রেড পেয়েছে এক, মার্ক গ্রেড পেয়েছে এক, সহজেই পরিতৃপ্ত হয়ে যায়, আর্সেনিক পেয়েছে এক, মার্কুরিয়াস পেয়েছে এক। ইনক্রিজড ক্ষুধা বেশি, আর্সেনিক পেয়েছে তিন, মার্কুরিয়াস পেয়েছে দুই। র্যাভেনাস প্রচুর ক্ষুধা, আর্সেনিক পেয়েছে তিন, মার্কুরিয়াস পেয়েছে দুই। আপনি আপনার ম্যাটেরিয়া মেডিকা গ্রেড দিতে পারেন, একটা চমৎকার একটা একটা আলাদা ধরনের থিম দিতে পারবেন। অ্যাভারশন পছন্দ করে না, অ্যালকোহলিক স্টিমুলেন্টস, আর্সেনিক এবং মার্কিউরিয়াস দুটাতেই এক। এভাবে আপনি স্টমাক থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টার আলাদাভাবে করতে পারবেন। আপনি আমি কম্পেয়ার ম্যাটেরিয়া মেডিকা আলাদা করে দিলাম এবং মার্ককে আমি এখান থেকে চ্যাপ্টারটা আমি সরি এই এটা ডিলিট করে দিলাম, আমি এখান থেকে এটা ডিলিট করবো। Okay, sorry, clear clear arsenic arsenic complete materia medica, complete materia medica arsenic, কিন্তু repertory base, not materia medica base, repertory base, এইটা কিন্তু আমরা যেন না বলি। আর্সেনিক কমপ্লিট ম্যাটেরিয়া মেডিকা অর্থাৎ repertory base complete materia medica. Well, complete materia medica কোন chapter? Stomach chapter. Convert. Anxiety স্টমাকের কেন্টের স্টমাকে night on rising up, third grade পেয়েছে। অ্যাংজাইটি উদ্বিগ্নতা থার্ড গ্রেড পেয়েছে, বেশি পরিমাণ আছে। রাইজিং আপ অন এক গ্রেড পেয়েছে। অ্যাপেটাইট ক্যাপ্রিসিয়াস এক গ্রেড, ডেমিজড এক গ্রেড, ইজিলি বা ইজি স্যাটিসফাই এক গ্রেড, ইনক্রিজড থার্ড গ্রেড। আপনি ম্যাটেরিয়া মেডিকা লেখার ক্ষেত্রে এটা একটা ভালো দিক নির্দেশনা পাচ্ছেন এবং এটা কমপ্লিট রেপার্টরি রেপার্টরি থেকেই এটা রেপার্টরির আলোকে আপনি একটা ম্যাটেরিয়া মেডিকা তৈরি করতে পারবেন।
আরো আছে, আমি এটা থেকে ব্যাক গেলাম, আমি এটা ক্লিয়ার করে দিলাম এবং স্টমাক চ্যাপ্টার থাক থাক। এখানে দেখেন সিঙ্গেল ড্রাগ, একটাই ওষুধ। স্টমাক চ্যাপ্টারে কোন কোন রুব্রিকে একটাই ওষুধ আছে এবং সেটা আমি এখানে উল্লেখ করার প্রয়োজন নেই, কারণ আমি টোটালটা দেখতে যাচ্ছি যে একক ওষুধ। আমরা জানি যে একক ওষুধের গুরুত্ব কিন্তু খুব বেশি এবং যেখানে একক ওষুধ উল্লেখ আছে সেখানে গ্রেড অনেক বেশি এবং একক এবং আনকমন ওষুধ, আনকমন লক্ষণ, রেয়ার পিকুলিয়ার লক্ষণগুলোর খুব গুরুত্ব বেশি। সুতরাং আমি এখন দেখতে চাচ্ছি যে কোন ল্যাবরেটরির, আমি ইচ্ছা করলে কমপ্লিট ল্যাবরেটরি দেখতে পারবো, অ্যালেন, বনি, বোগার, বনি হোসেন, যেখান থেকে ইচ্ছা দেখতে পারবো। আমি দেখতে যাচ্ছি যে একক ওষুধ কোন লক্ষণগুলোতে আছে। আমি স্টমাক চ্যাপ্টার সিলেকশন করেছি, আপনি stomach chapter selection করেন, জেনারেল চ্যাপ্টার সিলেকশন করেন, মাইন্ড চ্যাপ্টার সিলেকশন করেন, কিছু হবে না, সব দেখিয়ে দিবে, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। Just click it, single drug. দেখেন স্টমাক চ্যাপ্টারে কেন্টের air as if was forcing through, মনে হচ্ছে বাতাস যেন ভর্তি হয়ে আছে। কেন্ট একটা ওষুধ উল্লেখ করেছেন, ব্যারাটা কার্ব, এক এক গ্রেড পেস। অ্যাংজাইটি, অ্যাংজাইটি কখন? Morning on waking in liquors. মদ্যপান, যারা মদ্যপান করে, মদ্যপায়ীদের সকালবেলা ওঠার পর এখানে উদ্বিগ্নতার একটা অনুভূতি, Asarum europaeum. Night on rising up, রাত্রেবেলা উঠলে পরে আর্সেনিকাম এবং গ্রেড সহ উল্লেখ আছে। ডায়রিয়ার আগে স্টমাকে উদ্বিগ্নতার অনুভূতি, মেজেরিয়াম। দেখেছেন? আপনার আপনি কখনো ভেবেছেন এটা যে ডায়রিয়ার আগে রোগীর পেটে একটা অস্বস্তিকর অনুভূতি এবং উদ্বিগ্নতার অনুভূতি, পেটের সাথে মনের রিলেশন, এটা অকল্পনীয় একটা বিষয়। হ্যাঁ, এবারে দেখেন অ্যাংজাইটি মেন্সেস ডিউরিং অ্যাগ্রাভেশন, ঋতুস্রাবকালে উদ্বিগ্নতার বৃদ্ধি, সাইলেশিয়া একক ওষুধ, যেটা রেপার্টরিতে উল্লেখ করা আছে, গ্রেড এখানে বিষয় না, কিন্তু উল্লেখ করা আছে। আপনি যদি ম্যাটেরিয়া মেডিকা লিখেন, কখনো যদি ভাবেন যে আমি একটা ম্যাটেরিয়া মেডিকা লিখবো, homeopathic materia medica based on Kent repertory, well single রেমেডির উপরে আপনাকে দারুণ সহযোগিতা করবে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনি ইচ্ছা করলে সব কটা চ্যাপ্টার থেকে আপনি এটা চুজ করতে পারবেন এবং আমাদেরকে যেতে হবে extract group symptom, sorry convert repertory to materia medica, এবং আমি কমপ্লিট থেকে যদি মনে করি কমপ্লিট, কেন্ট থেকে যদি মনে করি কেন্ট, আমি কেন্ট থেকে যাব, জেনারেল জেনারেটিস সিলেকশন করব অথবা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর জাস্ট আমি সিঙ্গেল ড্রাগ, একবার সিঙ্গেল ড্রাগ ক্লিক করব, সব আমার সঙ্গে চলে আসবে। অপরাহ্নে eating after amelioration third grade পেয়েছে চেলিডোনিয়াম। কেন্টের রেপার্টরিতে থার্ড গ্রেড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি মূল্যবান, মানে মূল্যমান সম্পন্ন। এখানে দেখেন সিন্নাবেরিস আফটারনুন অ্যামেলিওরেশন, আড়াইটা পিএম, আড়াইটার সময় হ্যালিবোরাস উপশম, তিনটা থেকে পাঁচটা সিপিয়া, চারটা থেকে ছয়টা সিপিয়া, তাহলে দুই তিনটা থেকে ছয়টা দুটাই সিপিয়া। আচ্ছা, এইটা কিন্তু আমাদের অনেকেরই মাথায় থাকে না, আমাদেরও মাথায়, আমার নিজেরও মাথায় নাই, যেটা সত্য কথা, যেটা মাথায় থাকে না। ল্যাবরেটরি মেমোরাইজ করার জিনিস নয়, ল্যাবরেটরি কেউ কখনো মুখস্থ করতে পারবে না, ল্যাবরেটরিকে আয়ত্ত করা যায়, মুখস্থ করা যায় না। ফালতু খামাখা বকে গোটা ল্যাবরেটরি মুখস্থ করে ফেলেছি, এগুলো এ বেকার কথাবার্তা করে লাভ নেই। আমি জানি না যে afternoon five P M to eight A M amelioration বা অ্যাগ্রাভেশন, এটা অ্যামিলিওরেশন, হ্যাঁ এখানে লেখা আছে অ্যামিলিওরেশন, এবং অ্যামিলিওরেশন এখানে আফটারনুন অ্যামিলিওরেশন একটা ওষুধ আছে cinnabaris, amelioration three to eight A M, অর্থাৎ বিকাল পাঁচটা থেকে ভোর আটটা পর্যন্ত উপশম লিলিয়াম টাইগ্রিনাম।
এইটা মনে রাখা আমার মতো সহজ সাধারণ মানুষ, সাধারণ একটা হোমিওপ্যাথির পক্ষে এটা মনে রাখা সম্ভব। এটা ফটোতে লেখা আছে, আপনি এটাকে ম্যাটেরিয়া মেডিকার মতো সাজাতে পারবেন। আরো আছে, আমি এর আগে আপনাদেরকে দেখাইলাম আর্সেনিকাম অ্যালবাম আর্টস, এখানে চলে আসছে, ডবল ক্লিক করতে হবে। আবার এখানে লিখলাম মার্ক, আমি এক্সাম্পল দিচ্ছি কিন্তু মার্কিউরিয়াস সলিউবিলিস হ্যানিম্যানি। আমি ডিফারেন্সিয়াল ম্যাটেরিয়া মেডিকাতে আমি একবার ক্লিক করলাম, কনভার্ট। কোন চ্যাপ্টার থেকে? কেন্টের জেনারেল চ্যাপ্টার থেকে। এখানে আপনারা খেয়াল করবেন আর্সেনিকাম অ্যালবাম এই লক্ষণগুলোতে আছে এবং মার্কিউরিয়াস সলিউবিলিস এই লক্ষণগুলোতে আছে। আপনারা একেবারে সরাসরি দেখতে পাবেন, সুন্দর দেখতে পাবেন। পার্থক্য নিরূপণের ক্ষেত্রে, কম্পেয়ার করার ক্ষেত্রে এইটা আপনার আপনাকে একটা নতুন দিক নির্দেশন দেবে যে মার্ক মার্কের এই লক্ষণগুলো আছে, আর্সেনিকের এই লক্ষণগুলো আছে। এইভাবে এভাবে এইভাবে আপনি এখানে দুশো পঞ্চাশটা ঔষধের মধ্যে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করতে পারবেন, ডিফারেন্সিয়াল ম্যাটেরিয়া মেডিকা তৈরি করতে পারবেন আড়াইশো ওষুধের, একটা দুটো না, আমি তো দুইটা দেখালাম। আপনি দুইশো পঞ্চাশটা ঔষধের ডিফারেন্সিয়াল ডিফারেন্সিয়াল ম্যাটেরিয়া মেডিকা তৈরি করতে পারবেন। আনবিলিভেবল, এইটা সহজ কথা নয়। দুইশো পঞ্চাশটা ঔষধের মধ্যে ডিফারেন্স, এবং এর মধ্যে কিন্তু মার্ক আছে। আপনি এখানে অল দেওয়া আছে, আপনি যদি আনচেক করেন, দিয়ে এখানে যদি ওয়ান টু থ্রি এভাবে যদি আপনি দেন, আপনি শুধু থ্রি দেখতে চান, ওয়েল আপনি থ্রিতে ক্লিক করেন। আপনি যদি ফোর দেখতে চান, আপনি ফোরে ক্লিক করেন, আপনাকে দেখিয়ে দিবে যে কে থার্ড গ্রেড পেয়েছে বা সবচেয়ে বেশি গ্রেড পেয়েছে, কে ফার্স্ট গ্রেড পেয়েছে, দেখিয়ে দিবে। অল দরকার নাই, আপনি one two three four, okay convert দেখিয়ে দিবে আপনাকে। আপনি দেখতে চান, আপনি ওয়ান টু থ্রি, আপনি ওয়ান দেখবেন না, টু থ্রি ফোর দেখবেন না, okay two three two three two three. এর চাইতে বড় সুবিধা আর কি থাকতে পারে? এইটা আমি আজকে আপনাদেরকে just Hompath Classic eight point জিরোর একটা এক্সট্র্যাক্ট দেখালাম।
আমি জানি না যে আপনাদের এই আমার এই সেশনগুলো ভালো লাগে কিনা। আমি হোমিওপ্যাথির জন্য কাজ করি এবং আমার মতো লক্ষ লক্ষ হোমিওপ্যাথ যারা অনেক কোনায় বসে আছেন, একদম কোনার ব্যাঙের মতন বসে আছেন। আমি একদম সাধারণ একজন হোমিওপ্যাথ, আমি হোমিওপ্যাথির জন্য করতে চাই এবং হোমিওপ্যাথদের জন্যই আমি আমাকে উৎসর্গ করতে চাই।